ভাই, আপনার অ্যাড্রেসে একটা পার্সেল ছিল।
দেন।
নেন। ভাই, আমার টাকাটা?
দিচ্ছি, ভেতরে আসেন, এক গ্লাস পানি খেয়ে যান।
না না, ভেতর আসবো না, আমাকে টাকাটা দিন, আমি চলে যাচ্ছি।
ভেতরে আসতে বলছি আপনাকে।
ঠিক আছে। কি ব্যাপার, আপনি কে? আপনি আমার বাসায় ঢুকলেন কিভাবে? আমি ডেলিভারি ম্যান, আমি একটা পার্সেল দিতেই আসছি এখানে, কিন্তু একজন লোক আমাকে ভেতরে ঢুকতে বললো। আমি কিন্তু ঢুকতে চাইনি, তারপর উনি আমাকে জোর করলো, তাই ঢুকলাম। কোন লোক? এখানে তো আমি ছাড়া আর কেউ থাকে না। কি বলছেন এসব? একটু আগে তো একজন লোক দরজা খুললো, উনি আমাকে বললো ভেতরে বসতে। উনি পানি আনতে গিয়েছেন, একটু পরে আসবে, একটু ওয়েট করেন। কেউই আসবে না, আমি বুঝতে পেরেছি আপনি কাকে দেখেছেন। ওইটা আমার ছেলে, ও দুনিয়াতে আর বেঁচে নেই। কি বেঁচে নেই? গত 2 মাস আগে ও রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল। এখনো মাঝে মধ্যে এই বাসায় ওর আত্মা ঘুরে বেড়ায়। কি বলছেন এসব? তাইলে কি আমি এতক্ষণ... দাঁড়ান, ভয়ে আপনার গলা শুকিয়ে গেছে, আপনার জন্য আমি পানি নিয়ে আসছি। ঠিক আছে,
এই নেন।
কি ব্যাপার আপনি?
কি হলো, আপনি আমাকে দেখে ভয় পাচ্ছেন কেন?
আপনার বাবা বলল আপনি নাকি 2 মাস আগে রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছেন।
আমার বাবা? আমার বাবা কই থেকে এলো?
একটু আগে তো উনি এখানে ছিল, আমার জন্য পানি আনতে গিয়েছেন।
কি উল্টা পাল্টা বলছেন? আমার বাবাই তো 2 মাস আগে রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছেন, উনি এখানে আসবেন কিভাবে?
হোয়াট? কি হচ্ছে এসব? ভাই ভাই ভাই, আমি যাইতেছি। <laughs> দেখছো আব্বু কিভাবে ডজ দিলাম? <laughs> বাহ, তুই আমার যোগ্য বলা, এমনি করে তুই আমার 1000টা টাকা বাঁচাই দিলি। এই যে ভূতের ভয় দেখানোর প্ল্যানিংটা কেমন ছিল বলো তো? জোস জোস, এক কথায় অসাধারণ। <laughs> ওয়েট, একটা কল আসছে। হ্যালো।
ভাইয়া, আপনার পার্সেলটা পাঠাইতে পারলাম না বলে সরি।
মানে পার্সেল তো আসছে।
পার্সেল গিয়েছে মানে? কি বলছেন আপনি?
কেন, কি হয়েছে?
অ্যাকচুয়ালি যে delivery boy আপনার পার্সেলটা নিয়ে যাচ্ছিল, আপনার বাসায় যাওয়ার সময় সে রোড অ্যাক্সিডেন্টে স্পটে মারা গিয়েছে, আর আপনার পার্সেলটা এখনও পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। তাই ভাবলাম আপনাকে কল দিয়ে সরি বলি।
এক্সকিউজ মি, আমার পার্সেলের টাকাটা? আল্লাহ লা ইলাহা।